ঘুরপথে শিক্ষা, ক্ষোভে ফেটে পড়ল ছাত্র শিক্ষক জনতা। পাড়ায় সমাধানে চিৎকার চেঁচামেচি, রাস্তা চাই গ্রামবাসীদের, সঙ্গে ছাত্রছাত্রীরাও। স্কুল যাওয়ার রাস্তা নেই, প্রায় 2 কিলোমিটার ঘুর পথে যেতে হয়। কেন হবে এমনটা? পঞ্চায়েত সমিতির সহসভাপতি ও শিক্ষা কর্মাধ্যক্ষকে এক কথায় নাকানি চোবানি খাওয়ালো ক্ষুব্ধ মানুষজন। ঘটনাটি সোমবার হুগলির গোঘাট 1 নম্বর ব্লকের কাটালি প্রাথমিক বিদ্যালয়ে পাড়ায় সমাধান ক্যাম্পের। এবার পাড়ায় সমাধানে স্কুলের ছাত্রদের নিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। স্কুলে যাতায়াতের রাস্তা সংকীর্ণ হওয়ায় কোনো গাড়ি ঢোকে না, ঘুরপথে আসতে হয় স্কুলে। প্রশাসনিক বিভিন্ন দফতরে আবেদন নিবেদন জানিয়েও কোনো কাজ হয়নি। তাই এবার পাড়ায় সমাধান ক্যাম্পে ছাত্রদের নিয়ে অভিযোগ জানাতে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। গোঘাটের কাটালি হাই স্কুলে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা সিট পড়ে। প্রশ্নপত্রের গাড়ির সঙ্গে পুলিশের গাড়িকেও ঘুর পথে চলে আসতে হয়। অভিযোগ, প্রশাসন সবই জানে, অভিযোগ জানানো সত্ত্বেও কোনো কাজ হয়নি। এমনকি প্রধানমন্ত্রীর গ্রামীণ সড়ক যোজনার রাস্তা ও স্কুলের সামনে দিয়ে গিয়েছে, তবুও স্কুলের কিছুটা আগে রাস্তা সংকীর্ণ। এমনকি বর্ষায় যাতায়াত করাও যায় না। শুখা মরশুমেও হেঁটে চলাচল করার দায় হয়ে ওঠে। কেন বারবার প্রশাসনের দরজায় দরজায় ঘুরতে হবে স্কুল ছাত্রছাত্রী, শিক্ষক থেকে গ্রামবাসীদের, উঠছে প্রশ্ন। তবে এই নিয়ে বিরোধীরাও ছেড়ে দেওয়ার পাত্র নয়, তারাও হয়েছে সরব।
ছেলেদের বক্তব্য নিতে হবে।
আমরা এখানে এই রাস্তা ঠিক করার জন্য এসেছি।
রাস্তা কি ঠিক নেই?
না।
কেমন রাস্তা?
মানে রাস্তার একটা সাইকেল বেশি আর কিছুই যায় না। মানে দুটো সাইকেল, দুটো মানুষ একসাথে কিছুতে যেতে পারে না। আমরা চাই রাস্তাটা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
এতদিন হয়নি?
না।
কেন এরকম হলো কেন?
জানি না।
তোমার নাম কি?
কৃষ্ণা কুণ্ডু।
কোন ক্লাস?
8, ক্লাস 8।
অবশ্যই যাই, কিন্তু আমরা সব রকমভাবে চেষ্টা করেছিলাম রাস্তাটার জন্য এবং আমরা ওই যে ব্যক্তি আটকে ছিল তার নিজস্ব জায়গা, আমরা বারবার যাওয়ার পরেও তা মানে ওনাকে অনুরোধ করবার পরেও ওই রাস্তাটি উনি করতে দিচ্ছেন না। না, কখনোই নয়। আমরা চেষ্টা করব রাস্তাটি যাতে হয়। পাড়ার সমাধানে ওনারা জানিয়েছেন ওনাদের বক্তব্য, এবার আমরাও বারবার ধরে চেষ্টা করছি, কিন্তু সেই জিনিসটা মানে আমরা কি অধিগ্রহণ কি করি? আমাদের সরকার বলেছেন যে সুস্থভাবে যদি মীমাংসা হয় তাহলে তার থেকে বড় জিনিস কিছু নয়। তার জন্য আমরা বারবার ওনার কাছে যাচ্ছি যাতে উনি সুস্থভাবে এটা আমাদের সাথে সহযোগিতায় এটা রাস্তাটা করতে দেয়। আজকে স্কুলের টিচার এসেছিলেন, এইচটি এসেছিলেন, ছাত্রছাত্রীরা অনেকেই এসেছিলেন এবং তাদের বক্তব্য তারা পাড়ায় সমাধানে জানিয়েছেন। আমরা অবশ্যই চেষ্টা করব যাতে আমরা করতে পারি। অনন্যা পাল, গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতি শিক্ষা ক্রীড়া তথ্য সংস্কৃতি কর্মাধ্যক্ষ।
মেয়েরা এসেছিল, তাদের একটা দীর্ঘদিনের দাবি। সেই দাবিটা আমাদের নয় তা বলবো না, আমার বিদ্যালয়েরই ছাত্রছাত্রী তারা দীর্ঘদিন ধরে শৈলেশ্বর মন্দির থেকে কাঁটালি উচ্চ বিদ্যালয় পর্যন্ত রাস্তাটি অকেজো অবস্থায় পড়ে আছে, পারাপার করা যাচ্ছে না, মানে সেখানে পায়ে হেঁটে পর্যন্ত যাওয়ার কোনো উপায় নেই। বৃষ্টি হলে প্রায় এক হাঁটু জল জমে যাচ্ছে, ছেলেমেয়েরা বারবার তারা দুর্ঘটনায় পড়ছে, সাইকেল নিয়ে পড়ে যাচ্ছে, হাত পা কেটে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে, জল কাদার মধ্যে গিয়ে স্কুলে হাজির হচ্ছে, অনেক সময় জামা কাপড় পর্যন্ত নোংরা হয়ে যাচ্ছে। আমরা সেখানে বিদ্যালয় থেকে তাদের প্রয়োজনীয় ব্যবস্থাও করতে হচ্ছে। তো এর আগে আমরা 2 বছর আগে ঠিক সেপ্টেম্বরে আমরা এই বিষয়টা বিভিন্ন প্রশাসনিক দপ্তরের দৃষ্টিগোচর করেছিলাম, যেমন পঞ্চায়েত প্রধান, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় গোঘাট 1, আমাদের BDO Goghat 1, SDO sir, BLRO, প্রত্যেককেই ছেলেমেয়েরা তাদের কপি জমা দিয়েছিল, মাস্ট পিটিশন দিয়েও ছিল 23 সালে, তার সমস্ত ডকুমেন্টস আছে। ওরা আজকে মুখ্যমন্ত্রীর এই স্বপ্নের প্রকল্প পাড়ায় সমাধান প্রকল্পে ওরা সকালেই জানালো যে স্যার যদি আমরা একবার যাব, ওরা একটা আবেদনও করেছে যে এই যদি পাড়ায় সমাধান প্রকল্পের মাধ্যমে ওই 300 মিটারেরও কম জায়গা সেটা যদি সমাধান হয়ে যায় তাহলে আমাদের এই হাই স্কুল শুধু নয়, পাশে গোপালবাটি প্রাইমারি স্কুলও আমার কাছে গত সপ্তাহেই নোটিশ এলো 459টি ক্যান্ডিডেট আমাদের আগামী 26-এ মাধ্যমিক দেবে। তো আমরা খুবই চিন্তায় আছি এবং খুবই উদ্বেগের মধ্যে আছি। প্রত্যেকটা অভিভাবককে এর কৈফিয়ত দিতে হয় যে স্যার এই রাস্তাটা হচ্ছে না কেন। এবছর 2025 সালে যখন মাধ্যমিক হলো তখন আমাদের মাননীয় এমপি মহাশয়া মিতালি বাগ মহাশয় উনি ছিলেন, ওনাকেও জানিয়েছিলাম, উনিও গিয়েছিলেন, কিন্তু সকলেই শোনেন, বলি আমরা ছেলেদের কথা বলি, ছেলেদের কথাটা বিভিন্ন মাধ্যমে পৌঁছে দিই, তারা আবেদন, লিখিত আবেদন জানায়, কিন্তু সুরাহা আজ পর্যন্ত হয়নি। আমরা সত্যিই খুবই হতাশায় আছি, মানে যে এটা কি করে চলতে পারে, একটা গ্রামের এতদিন ধরে, এত বছরের পর বছর ধরে চলা একটি রাস্তা বন্ধ হয়ে গেল, অথচ মানে যেন প্রত্যেকেই যেন অসহায়তা প্রকাশ করছেন যে ওটা করা যাচ্ছে না। এখন আমাদের তো দাবি থাকবেই ছেলে মেয়েদের কথা ভেবে যে এই রাস্তাটা করা হোক, আর তারা বলছেন আমরা করতে পারছি না। এই জায়গায় আমরা কিন্তু খুবই অসহায়তা বোধ করছি যে ছেলে মেয়েদের কথা ভেবে, বিশেষ করে বর্ষার সময় যে কি দুর্বিষহ অবস্থা এইখানটায়, এক হাঁটু জল জমে, সাইকেল নিয়ে তো দূরের কথা, মানে হেঁটে আসারও কোনো বিকল্প পথ নেই তাদের। আমি Amalesh Kumar Layek, teacher in charge, Kantali উচ্চ বিদ্যালয়।
এটা দেখলাম কাঁটালি হাই স্কুলের একটি রাস্তাকে নিয়ে আজকে বহুদিন এদের লড়াই চলছে। স্কুল কমিটি এই রাস্তাকে নিয়ে বহুবার পঞ্চায়েতকে, বিডিওকে, এসডিওকে অনেকবার ওনারা লিখিতভাবে কমপ্লেন করেছেন। এতবার লিখিতভাবে সরকারি দপ্তরকে কমপ্লেন করার পরেও এখন একটা রাস্তা শাসক দল বের করতে পারলো না। এই লজ্জাটা তো বিরাট বড় লজ্জা। অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাকে রাস্তায় মুখ থুবড়ি খাইয়ে অনেক দিন আগেই ফেলে দিয়েছে। শিক্ষা ব্যবস্থা পশ্চিমবাংলায় শেষ, শিক্ষা এখন রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। এবার রাস্তাগুলো বন্ধ করে দিলে স্কুলগুলো বন্ধ হয়ে যাবে, তাহলে মমতা ব্যানার্জির আবার ভাতা দিতে সুবিধা হবে। সেই জন্য রাস্তাগুলোকে এবারে তছনছ করে দিয়েছে, কোনো রাস্তায় কোথাও ভালো নেই। তাই এবার স্কুলগুলো বন্ধ করার পরিকল্পনা চলছে। নাহলে আপনি বলুন না, একটা রাস্তা, স্কুলের হেডমাস্টারমশাই ছাত্রছাত্রীদেরকে নিয়ে কোথায় যাচ্ছেন? না আমার পাড়া আমার সমাধানে যাচ্ছেন। এটা তো স্কুলের হেডমাস্টারমশাইদের পাড়া নয়, তাহলে মাস্টারমশাইরা কেন ছাত্রছাত্রীদেরকে নিয়ে যাচ্ছেন? শাসক দলের আবার লাজ লজ্জা আছে নাকি? ওদের লাজও নেই, লজ্জাও নেই। ওদের যদি লজ্জা থাকতো তো অনেকদিন আগেই গদিটা ছেড়ে দিত। আজকে শিক্ষা ব্যবস্থা নিয়ে হাইকোর্টে তো অনেকদিন আগেই রায় বেরিয়ে গেছে। তো যারা চাকরি দিচ্ছে তারাই আবার দাগি তালিকায় তাদের নাম প্রকাশ করাচ্ছে। এর থেকে আবার বড় লজ্জা কী হতে পারে? এই লজ্জা পেয়েও যদি মমতা ব্যানার্জির লজ্জা না লাগে, তাহলে এবার তৃণমূলের লজ্জা আছে বলে আপনার মনে হয়? আমার তো মনে হয় ওদের অনেকদিন আগেই লজ্জা উঠে চলে গেছে। নির্লজ্জ দল একদম। আমার নাম দোলন দাস, আরামবাগ সাংগঠনিক জেলা সেক্রেটারি।
রাস্তা হয়নি এটা ভুল কথা। রাস্তা স্যাংশন হয়েছিল, কাজ শুরু হয়েছিল। কিছু অসাধু মানুষ আছে দেখবেন এলাকার, যারা উন্নয়নে বাধা দেয়। সেরকমই কি দু একজন ব্যক্তি, তাদের হয়তো কিছুটা অংশ রাস্তা জায়গায় পড়ছে রাস্তাটা তৈরি করতে গেলে। তো দীর্ঘদিন মোরাম বোল্ডার যখন ছিল কিন্তু কোনো বাধাপ্রাপ্ত হয়নি। যখনই আমরা দেখলাম যে এখানে রাস্তাটা খুবই পিচ রাস্তার প্রয়োজন আছে, তো আমরা জেলা পরিষদ থেকে পিএমজিএসআই প্রকল্প থেকে এই রাস্তাটা আমরা তৈরির জন্য উদ্যোগ নিয়েছিলাম এবং স্যাংশনও দিয়েছিল এবং কন্ট্রাক্টর রাস্তাটা শুরু করেছিল, যে কাজ পেয়েছিল। তো পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। কিছুটা প্রায় 100 মিটারের মতো রাস্তা অর্ধ সমাপ্ত।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।